আমি হচ্ছি ফুল ভানু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুস্বাগত জানাচ্ছি আমার ঘরটিতে। আর সেই সাথে আশা করছি যে যেখানে আছো আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছো, আর এটাই প্রত্যাশা থাকে সব সময়। আজকে তোমাদের সাথে আফসানা মিমির দেয়া বেশ কিছু চমৎকার ফুলের পিকচার আমি ফেসবুক থেকে কালেক্ট করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। কেন জানো তো, মনে হলো এত চমৎকার ফুলগুলো যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে মনে হয় তোমাদের দেখার অনেক কিছু বাকি থেকে যাবে। মানে ফুল, আসলে ফুলের সৌন্দর্য কি যে মনোমুগ্ধকর, কি যে মোহিত করা রূপ ফুলের, এটা আমরা সবাই জানি এবং বুঝতেও পারি, কারণ কিছু কিছু ফুল আছে যা দেখলে আমাদের মনটাই ভালো হয়ে যায়। আর আজকে আমি তোমাদের সাথে এমন অনেক ফুলের ছবি দিব, আশা করছি তোমরা দেখে বলবে ওয়াও, মাইন্ড ব্লোয়িং ফ্লাওয়ার্স, মানে মনোমুগ্ধকর ফুল। ফুল মানেই সুন্দর, কিন্তু তার সৌন্দর্য যে কতভাবে ফুটে থাকে তা যদি আমরা একটু দেখতে পাই মন্দ কি। আর হ্যাঁ, আমি ফুল ভানু নামটা এই জন্যই নিয়েছি যে ফুল দিব, গতকালকে দেওয়ার কথা ছিল, ভুল হয়ে গেছে, ফুল থেকে ফুল দিতে পারিনি। That's why আজকে ভাবলাম তোমাদের সাথে আমি ফুলের ভিডিও নিয়ে আসব। তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করতে কেউ ভুলবে না, কমেন্ট করে জানাবে। এক একটা ফুল এক একটার থেকে সুন্দর। আমার মনে হয় তোমরা কম্পেয়ার করতে পারবে না যে এটা বেটার, এটা একটু কম বেটার, মানে এটা একটু কম সুন্দর, এটা বেশি সুন্দর। মনে হয় অত্যাশ্চর্য হয়ে বলবে সোবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর অপরূপ সৃষ্টির কত রূপের মহিমা আল্লাহ আমাদেরকে দেখান। যাই হোক, শুরুতে যদিও শুদ্ধ ভাষায় শুরু করেছি, শুদ্ধ ভাষা তো আমরা সাধারণত সবাই জানি, কিন্তু মজার মজার কথাগুলো দিয়ে ভিডিও করলে জানি না কার কাছে কেমন লাগে, তোমরা তো মন্তব্য করো তোমাদের কাছে ভালো লাগে, আমার কাছে আসলে অনেক ভালো লাগে, সেই জন্য আমি চেষ্টাগুলো করি। তাহলে আজকে ফুল নিয়ে বিভিন্ন আঞ্চলিক ভাষায় একটু আমি আমার মতো করে যদি ব্যাখ্যা করি কেমন হয় বলো তো বন্ধুরা?
তোমরা নিশ্চয় জানো যে, হকলেই জানি, কোনটা জানি, অনেক সময় গুণীজনেরা কয়, ফুল যে বালাবাসে না, হ্যায় নাকি মানুষ খুন করতে পারে। আসলে ফুল আমরা হকলেই বালাবাসি, বালাবাসতাম না কিল্লাই কসাই? ফুল দেখলে মনটাত কি শান্তি চলি আসে। গুণীজনেরা কথায় কয়, ফুল যে ভালোবাসে না, হ্যায় নাকি মানুষ খুন করতে পারে। কথাটা আঁর ধারে জবর ভালা লাগে। কিল্লাই জানো তো? আসলে ফুল এমন একটা জিনিস, এর ভিতরে এত সৌন্দর্য লুকাই রয়েছে, ভালো না বাসি উপায় নাই। তোমরা কমেন্ট করি জানাইবা কে কে আঁর লগে একমত আছো যে ফুল দেখলেই ভালোবাসতে মন চায়, আর কিন্তু ফুল ছিঁড়তে মন চায় না। আর মনে হয় ফুল গাছই সুন্দর। ওই যে কয় না, বনেরা বন্যে সুন্দর, শিশুরা মায়ের কোলো, ঠিক তেমনি ফুলেরা গাছেই সুন্দর। আঁর লগে তোমরা কি একমত? যাকগা, আঁই তো কতভাবে, কত রূপে, কত আঙ্গিকে, কত স্টাইল করি, কত বাংলাদেশের আঞ্চলিক ভাষা লই তুমগো ধারে চলি আসি। আর তোমরা কষ্ট করি আঁর ভিডিওগুন দেখো। এল্লাই আঁই যে কি খুশি অই আঁই কইতাম পাইতাম ন, বুঝছো নি? আর <clears throat> এখানে শীত লই কি কইতাম, কিছু কনের নাই। বাউরে বাউ, কি শীত হইছে। শীতে মনে করো যে এক্কেরে আঙ্গো অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা আর কি। তো শীতের দিনে হিডা হুডা খাইতে পারলে ভালা লাগতো। হিডা বানাইতাম হারি ন, আর বানাইতাম হারলেও বানাইতাম না। তুমগো কাছে হয়তো প্রশ্ন হইতে পারে, কিল্লাই বানাইতাম না, কারণ আঁর ঘরে কেউ হিডা খায় না। হিডা চিনছো নি তোমরা? যেটারে শুদ্ধ ভাষায় তোমরা ফিডা কও, এইটা আঙ্গো নোয়াখালীর আঞ্চলিক ভাষায় এটারে হিডা কয়। অন তো বুঝছো নাকি?
ওকে বন্ধুরা, তোমরা সকলেই ঠান্ডার মধ্যে কেমন তোমরা আছো? মুই আইজকো তুমগো লগে বহুত সুন্দর সুন্দর ফুল লই আইছি। মোর ধারে মনে হইতাছে তোমরা বেমালা খুশি হইবা ফুলগুলা দেইখা, বুঝছো? মুই আসতাছি কির ফান্নে কত আসতাছি মুই এর ফান্নে যে মুইও কলম ফুলের মতো সুন্দর। কি কও? কেউ তোমরা কও না, হের ফান্নে মুই মোর সৌন্দর্যের ডোল ফিরাইতে আছি, বুঝছো? হঠাৎ কইরা মোর মনে হইল, মোর ভাই বোনটির ধারে মুই যদি চমৎকার চমৎকার ফুলগুলি, মানে ফ্লাওয়ারগুলি আর কি, শেয়ার না করি, তাইলে তোমরা কি মোরে ক্ষমা হরবা? হরবা না তো? এর ফান্নে মুই হগল ঠান্ডা মান্ডা অপেক্ষা হইরা টুল্লু তৈরা মুই চইলা আইছি তুমগো ধারে ফুলগুলা শেয়ার হরণের লেগা। আমি হগলের কাছে এই ফুলগুলা নিয়ে মূল্যবান কমেন্ট দেখতে চাই। হগলে লাইক হইরা চমৎকার চমৎকার কমেন্ট করবা। আর হয়, মুই জানি মোর ভাই বন্দি মোরে এক্সের বেমালা ভালোবাসে। মুইও মোর ভাই বন্দিরে বহুত ভালোবাসি। ভালা না বাসা উপায় আছে? আইজকো প্রায় 4 বছরের বেশি হইল মোরা এক লগে হাতে হাত মিলাইয়া চলতে আছি। এক লগে থাকলে তো মায়া জন্মাই হই যায়। তোমরা কি বলো মনুরা? কি, ডাইলে নুন দেও নাই? নুন ছাড়া কি ডাইল খাওন যাইব? মুই কলম এক্সের ডাইলে নুন দিছি, বুঝছো?
কত আমি কে? কেরে আমারে চিনো নাই? আমি তুমগো সালমা বেগম, যে পাঁচ পাঁচটা মাইয়া লইয়া বিপদে আছিলাম, তুমগরে সুখবর দিতাছি। আমার এক মাইয়ার আংটি পরানো হয়ে গেছে, আরেক মাইয়ার বিয়ার কথা চলতাছে, বুঝইন? যাকগা, যে কথা কইতাম আইছি, আমি সালমা বেগম। ও খোদা, ও আল্লাহ, আইজকে আমি কি খুশি হইছি। কিসের জন্য খুশি হইছি জানো তো তোমরা? আমগো আখি আফায় আইজকা কত সুন্দর সুন্দর ফুল লইয়া আইছইন। তোমরা ফুলগুন দেখবা, একবারে কলিজাটা ঠান্ডা হই যাইবো গা, বুঝছো নি? কেরে কেরে যখন ফুলগুন দেখবা, তখন বুঝবা কেরে মন বালা হইয়া যাইব। সালমা বেগম কেরে এই কথা কইতে আছি। হ্যাঁ, আমগো আল্লাহ খোদায় আমগরে কত সৌন্দর্য উপহার দিছে, কেরে যে আমরা বুঝি না, আমরা যে কেরে দমে দমে আল্লাহর শুকরিয়া আদায় করি না। আমি তোমাদের আখি গ্যালারি। আমি যে কোনো ভিডিও দিই, যেই ভিডিওই দিই, আমার চিন্তা ভাবনাগুলো থাকে যে যাতে করে আমার প্রিয় ভাই বোনরা, আমার ফ্যামিলি মেম্বাররা সবাই যাতে সেখান থেকে কিছুটা হলেও আনন্দ আহরণ করতে পারে, কারণ আনন্দ আমাদের মনের খোরাক। সেই সাথে আমি তো আসলে সাধারণ মানুষ, আমি প্রতি বেলাই বলি, তবু আমি চেষ্টা করি সেখান থেকে যেন আমরা কিছুটা হলেও মানে একদম সামান্য হলেও কিছু শিখতে পারি এবং আমিও সবার কাছ থেকে সবার ভালো দিকগুলো শিখতে চাই, চেষ্টাটুকু করতে চাই। কতটুকু শিখতে পারি বা পারবো সেটা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারবেন। তাহলে সবাই ভালো থাকবে এবং আমার আজকের এই ফুলের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো কষ্ট করে জানাবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক। অ্যাগেইন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a great day to my friends and family. Allah Hafiz. Take care all guys.